Hello everyone, কেমন আছো তোমরা? আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, মা মেয়ে পিকনিকে যাচ্ছি। আজকে কি ঠান্ডা, উহু, আজকে রাস্তাঘাটটা কি ফাঁকা আর কি কুয়াশা পড়ছে। প্রথমেই চলে আসলাম পলতা স্টেশনে, টিকিট কাটতে হবে, তাই টিকিটটাও কেটে নিলাম। যা ভুলে গেছি, একটা টিকিট কম কাটা হয়েছে, আবার লাইন দিয়ে দাঁড়াবো। এসব কটা টিকিট কাটা হয়ে গেছে। না, আমরা দুজন যাব না, আরও অনেকে যাবে, শুধু ট্রেনটা আসার অপেক্ষায়, তাহলে সবাইকে দেখতে পারবে। তো এই যে আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি, ওরা আগে উঠেছে আর আমি আর মেয়ে পরে উঠেছি। ট্রেন থেকে নেমে পড়লাম হালিশহরে, কারণ পিকনিকটা আমাদের হালিশহরেই হবে। এই পিকনিকের আয়োজনটা করেছেন আমাদের ম্যাম, যার কাছে মেয়েরা পড়ে, টিউশন পড়তে যায়। তো এখান থেকেই আমাদের অটো ধরে নিতে হবে। যাব হচ্ছে ম্যামের বাড়ি। তো অটো দাদাকে বললাম আমরা রামপ্রসাদের ভিটে যাব, তাই উনি আমাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছেন। স্টেশন থেকে রামপ্রসাদের ভিটে বাড়ি যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট, আর অটো ভাড়া নিচ্ছে দশ টাকা করে মাথা পিছু। তোমরা তো দেখতেই পেলে আমরা রামপ্রসাদের ভিটে বাড়িতে এসে পড়েছি। আর মেয়েরা তো আপন মনে খেলা করছে, ওরা নিজেদের মতন ঘুরছে, আর ওরা খুব খুব আনন্দ হচ্ছে, আর একসঙ্গে হলে যা হয়। তারপরে আমরা আবার চলে আসলাম পিকনিক স্পটে, যেখানে আমাদের পিকনিকটা হচ্ছে, মানে খাওয়া দাওয়াটা হবে। তো প্রথমেই আমরা লুচি তরকারি নিয়ে বসে পড়েছি, সঙ্গে একটা নলেন গুড়ের সন্দেশও দিয়েছে, আর লুচির সঙ্গে তরকারিটা খুবই ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কফি নিয়ে বসে পড়েছি। এই সবাই কফি খাচ্ছি, আর ঠান্ডার মধ্যে কফিটা বেশ ভালোই লাগছে। কি এই যে আবার পকোড়াও চলে এসছে, এই যে সবাই বসে রয়েছে, আর অনেকে খাওয়াও শুরু করে দিয়েছে পকোড়া। আর এখানে তো বাচ্চারা খেলা করছে, এই যে আমরাও বসে আছি, এখনো হাতে পকোড়া পাইনি। বেশ কি আনন্দ। পকোড়াটা খাচ্ছে তো। এবার চলে এলো পকোড়া, খেয়েই যাচ্ছি আসার পর থেকে।
আমাদের তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, পকোড়া কফি সব খাওয়া হয়ে গেছে। আমরা আবারও বেরিয়ে পড়লাম সবাই মিলে সাইট সিন দেখবো বলে। তো প্রথমেই চলে আসলাম রামপ্রসাদের স্নানের ঘাটে। এই এই গঙ্গা দিয়েই নাকি মাকে মাথায় করে নিয়ে রামপ্রসাদ বেরিয়ে পড়েছিলেন, আর আসেনি। তো আমরা সেখানটা একটু দেখে নিই। আর এই যে দুই পাশে ওয়ালে কি সুন্দর ছবি আঁকা রয়েছে, যেভাবে গেছিলো তারই সিনারিগুলো আঁকা রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর সবাই নেমে পড়লাম গঙ্গার ঘাটে, মানে জলে কেউ নামেনি, সবাই ওপরেই পাড়েই দাঁড়িয়ে আছে। আর এত কুয়াশা পড়ছিল যে এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছিল না, দেখো পুরো ঘোলা লাগছে। আর অনেকটাই ভিড় ছিল গঙ্গার ঘাটেও। তো আমরা কিছুক্ষণ এখানেই সময় কাটালাম, তারপরে বেরিয়ে পড়লাম টোটো ধরে আরেক জায়গায় যাবো বলে। এই তিনজন আমাদের তিন মূর্তি বসে পড়েছেন, আমরাও বসে পড়েছি এদিকে। তো এবার যাওয়া যাক।
তো প্রথমেই চলে আসলাম আমরা একটা মঠে। এই মঠে কিছুক্ষণ সময় কাটাবো। আর এই মঠের ভেতরে ঢুকে দেখছি বেশ অনেকটা জায়গা নিয়ে, আর ভেতরে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো মঠের ভেতরে ঢুকে দেখছি বেশ দু তিনজনের অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছে। বেশ ছোট ছোট বাচ্চাগুলোকে সুন্দর করে সাজাচ্ছে। তো তোমাদেরও দেখিয়ে দেবো ভেতরে ঢুকলে। তো আগে আমরা বাইরে একটুখানি ঘুরে নিচ্ছি, এরপর আমরা ভেতরে ঢুকছি। তো ভেতরটাও তোমাদের এই দেখিয়ে নিচ্ছি। যেহেতু ঠাকুর শয়নে দেওয়া হয়ে গেছিলো, মানে ঠাকুরের মন্দিরটা নাট মন্দির বন্ধ ছিল, তো ঠাকুর দেখতে দেখতে পাইনি, তাই বাইরে থেকে তোমাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু ঠাকুরের ছবি তুলিনি, আর ফটো তুলতে বারণও করেনি। আর এই যে বলছিলাম না বেবিগুলোর যে অন্নপ্রাশন হচ্ছে, তাদেরকেও দেখো কি সুন্দর করে সাজাচ্ছে। এই যে একটা এখানে না যমজ দুটো বাচ্চা ছিল, ওদের হচ্ছে। আর এই যে একটা বাচ্চা, একেও বেশ মোটুক ফটুক দিয়ে সাজাচ্ছে, এরও অন্নপ্রাশন হচ্ছে। তো আমাদের এই মঠটা ঘোরা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি। এই যে হাঁটছে, এদের হাঁটার স্টাইলটা দেখো একবার। তো আবারও উঠে পড়লাম টোটো ধরে, এবার যাব রানী রাসমণির জন্মভিটেতে। তো চলে আসলাম রানী রাসমণির ভিটেতে। আর এই যে পাশেই রয়েছে গঙ্গা, তো গঙ্গাটাও দেখো। আমরা গঙ্গার পাড়ে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর চলে আসলাম রানী রাসমণির মন্দিরে ঠাকুর দর্শন করতে। যেহেতু এখানে ঠাকুরের ছবি তুলতে দেবে না, তাই তোমাদেরকে ঠাকুর দর্শন করাতে পারলাম না। আর পাশে শিব মন্দির রয়েছে, শিব ঠাকুরটা তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি।
আর এখানে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা করা আছে। যারা ভোগ পেতে চাও তাদের কিন্তু আগের দিন ফোন করে বলতে হবে যে আমরা ভোগের প্রসাদ নেব। আর যারা দিনের দিন আসবে তারা এগারোটার আগে এসে ভোগের জন্য বলতে হবে যে আমরা ভোগ নেব। দিন তোমরা এই নাম্বারে ফোন করে ভোগের জন্য বলতে পারো। আর ওনার নামও দিয়ে দিলাম, ওনাকে কন্ট্যাক্ট করে নিও। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আমরা আবারও চলে আসলাম পিকনিকের জায়গায়, যেখানে আমাদের পিকনিক হচ্ছে। দেখতেই পাচ্ছ এরা তুমুল নাচ করছে। সত্যি বলতে কি, পিকনিক মানে নাচ গান হই হুল্লোড়, বেশ ফাটাফাটি যায় দিনটা, খুবই আনন্দ হয়, কিছু বলার নেই। তো নাচ গান তো অনেক হলো, এবার তো খেতেও হবে। তো সবাই বসে পড়লো খেতে। তা আমরা এখনো বসিনি, আগে বাচ্চারা বসবে, ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাবো। এখানে বড়রাও অনেকে বসেছে, যেহেতু আমাদের বাচ্চাগুলো বসেছে, আমরা এখন বসিনি, পরে বসবো। আর এই যে আমাদের তিন কন্যা বসে বসে খাচ্ছে, আর আমরা ছবি তুলছি বলে কি হাসছে। তো ওরা খেয়ে নিক, এবার আমরা আমাদেরও পালা, আমরাও বসে পড়লাম তিনজন মিলে। তো বেশ হয়েছে রান্নাটা, খুবই ভালো। আর পোলাও আর মাংস হলে তার কোনো কথাই নেই।
আর এটা কি দৌড় হলো, এটা কি দৌড় হলো, হাত ধরে আস্তে আস্তে তিনজনে মিলে দৌড় হলো।
পিকনিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। টাটা।
টাটা।